এই মুহূর্তে বাংলাদেশে যে অসহিষ্ণুতার রাজনীতি চলছে, এরকম একটি সময়ে দাঁড়িয়ে আমরা কি দেখতে পাই যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নাকি কেবলই বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটা কৌশলগত অবস্থান এটি? কারণ ব্যঙ্গচিত্র তো কেবল নিছক আঁকিবুকি বা বিনোদন নয়, এটি ক্ষমতার সমালোচনা, সমাজের অসঙ্গতি তুলে ধরার এক শক্ত অস্ত্র, একটি সাহসের প্রতিচ্ছবি এবং সর্বোপরি গণতান্ত্রিক স্পেস বা পরিসরের এক বাস্তব সূচক। যেখানে ব্যঙ্গচিত্র অবাধ, সেখানে ভিন্নমত প্রকাশের সুযোগ অনেক বেশি থাকে। নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন উঠছে, তাহলে কেন পত্রিকা থেকে হারিয়ে গিয়েছিল cartoon? এই প্রশ্নটি খতিয়ে দেখলে দেখা যায় রাজনৈতিক স্যাটায়ার বা cartoon প্রকাশে গণমাধ্যমগুলোর অনাগ্রহের পিছনে একাধিক কারণ ছিল। যেমন ডিজিটাল নিরাপত্তা আইন এবং অন্যান্য নিবর্তনমূলক আইনের ভয় সাংবাদিকদের পাশাপাশি কার্টুনিস্ট ও প্রকাশকদের মধ্যেও ভীতি সঞ্চার করেছিল। সরাসরি নিষেধাজ্ঞার চেয়ে ভয়ঙ্কর ছিল পরোক্ষ চাপ, বিজ্ঞাপন বন্ধ করে দেয়া, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, এমনকি ব্যক্তিগত পর্যায়ে হুমকি ধামকির ঘটনাও গণমাধ্যমগুলোকে সেলফ সেন্সরশিপে বাধ্য করেছিল। ক্ষমতাসীন এবং প্রভাবশালী রাজনৈতিক দলগুলোর মধ্যে সমালোচনা সহ্য না করার মানসিকতার ফলে সামান্য ব্যঙ্গ বা সমালোচনাকেও অনেক সময় রাষ্ট্রদ্রোহিতা বা ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখা হতো। আমরা দেখেছি এরকম উদাহরণ অনেক রয়েছে, বিশেষ করে আহমেদ কবির কিশোরের ঘটনা বা অন্যান্য নির্যাতনের উদাহরণ শিল্পী এবং সাংবাদিকদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতার বোধ তৈরি করেছিল। অনেক গণমাধ্যম হাউসের মালিকানা বা পরিচালনা কর্পোরেট জগতের সঙ্গে যুক্ত থাকায় তারা রাজনৈতিক ঝুঁকি এড়িয়ে চলার একটা চেষ্টা করতেন সব সময়। এই প্রবণতাও আসলে কর্পোরেট হাউসগুলোতে দেখা গেছে। তবে এখন যেই আভাস আমরা পাচ্ছি, স্বস্তির নিঃশ্বাস হয়তো ফেলাই যায়, তবু প্রশ্ন তো রয়েই যায়, শুধু কার্টুনই কি ফিরবে নাকি সত্যও ফিরবে? প্রশ্ন তোলার সাহসও ফিরবে? গণমাধ্যমের স্বাধীনতা কি কেবল সূচকের উন্নতি আর দু একটি প্রতীকী ঘটনায় সীমাবদ্ধ থাকবে, নাকি আসল পরীক্ষা হবে তখন যখন সম্পাদকরা নির্ভয়ে সরকারের কঠোর সমালোচনা বা অনুসন্ধানী প্রতিবেদনগুলো ছাপাতে পারবেন, সাংবাদিকরা বিনা হুমকিতে যে কোনো প্রশ্ন তুলতে পারবেন, কার্টুনিস্টরা কেবল বিরোধী দল নয়, ক্ষমতাসীনদের নিয়েও অবাধে ব্যঙ্গচিত্র আঁকতে পারবেন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।